আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোহাম্মদ নাইমুল কবির আছি তোমাদের সাথে আজকে তোমাদের চলো বন্ধু হই অভিজ্ঞতার ষষ্ঠ সেশন নিয়ে। চলো আজকের সেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাই কিসের মাধ্যমে? রিক্যাপের মাধ্যমে। চলো জেনে আমরা দেখে আসি যে গত সেশনে আমরা কি কি করেছিলাম। আমরা ব্যায়ামের মাধ্যমে সেশন শুরু করেছিলাম, শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করেছিলাম, আমার বন্ধুর জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা শুনে সহমর্মী হওয়ার চেষ্টা করেছিলাম, সহমর্মী আচরণের ফলে আমাদের কি কি সুবিধা হতে পারে সেই সুবিধাগুলো আমরা জেনেছিলাম। প্রিয় শিক্ষার্থী, এসো তোমাদের ষষ্ঠ সেশন শুরু করা যাক। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী, শুরুতেই আমরা যে কাজটা করে থাকি যে আমাদের অধ্যায়ের পরিচিতি সেটা আমরা সেরে ফেলি। আজকে আমাদের অভিজ্ঞতার নাম হচ্ছে চলো বন্ধু হই। এটা আমরা সবাই জানি যে আমাদের তৃতীয় অভিজ্ঞতা বা তৃতীয় অধ্যায় চলছে, যেটার নাম হচ্ছে চলো বন্ধু হই, যেখান থেকে আমাদের শ্রেণীভিত্তিক যোগ্যতা অর্জন হবে ছয় দশমিক তিন। ছয় দশমিক তিন শ্রেণীভিত্তিক অভিজ্ঞতার না, এটা কি অভিজ্ঞতা আমরা একটু এখানে সবাই দেখে নেই। সম্পূর্ণ এই অভিজ্ঞতাটা হচ্ছে অন্যের আবেগ ও অনুভূতিকে অনুধাবন ও সম্মান করা এবং নিজের আবেগ ও অনুভূতির প্রতি যত্নবান হয়ে তার ইতিবাচক দিকগুলো প্রকাশ করতে পারা। অভিজ্ঞতা ভিত্তিক যে শিখন চক্রের ধাপ, তার তৃতীয় ধাপে এখনো আমরা অবস্থান করছি, যার নাম হচ্ছে বিমূর্ত ধারণায়ন, যার উদ্দেশ্য হচ্ছে অভিনয়, আলোচনা ও উপস্থাপনার মধ্যে দিয়ে সহমর্মিতার গুরুত্ব ও এর বিভিন্ন ক্ষেত্র সম্পর্কে ধারণা গঠন। প্রিয় শিক্ষার্থী, শুরুতেই আমরা শ্রেণীকক্ষের মূল্যবোধ আমরা চর্চা করি। আমরা শ্রেণীকক্ষের যখন কোনো কাজ করব তখন প্রতিটি কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। দলগত এবং জোড়ায় কাজ করার সময় আমরা একে অন্যকে সাহায্য করব। কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য কখনো আমরা করব না। একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনবো এবং অন্যের ভালো কাজের প্রশংসা করব। প্রিয় শিক্ষার্থী, এক্ষেত্রে তোমাদের জন্য কিছু নির্দেশনা আছে। আগের সেশনে তোমরা সহমর্মিতার সুবিধা সম্পর্কে জেনেছিলে, নিশ্চয়ই তোমাদের মনে আছে। সহমর্মিতা নিয়ে আমরা বিশদভাবে আলোচনা করেছি এবং কি করেছি, সহমর্মিতার বিভিন্ন সুযোগ দুঃখিত বিভিন্ন সুবিধা সম্পর্কে জেনেছিলাম যে সহমর্মিতার ফলে আমাদের কি কি হতে পারে, কি কি ভালো জিনিস হতে পারে, তাই না? আজ আমরা একটি মজার কাজ করব।
অনেকগুলো ছবি দিয়ে তৈরি করা একটি কোলাজ ছবি দেখব, ঠিক আছে? তোমরা তোমাদের বইয়ের একষট্টি নম্বর পৃষ্ঠাটা সবাই বের করে ফেলো। একষট্টি নম্বর পৃষ্ঠা তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের বের করলে উক্ত স্থানে একটি ছবি দেওয়া আছে, আমরা সেটাকে পর্যালোচনা করব, ঠিক আছে? একষট্টি নম্বর পৃষ্ঠা, এই ছবিটা আমি তোমাদের পরের স্লাইডে দিয়ে দিচ্ছি, সেটাকে আমি এখান থেকে পর্যালোচনা করব এবং তোমরা বই থেকে পর্যালোচনা করবে। এই যে তোমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, ছবিটা আসো আমরা একে একে ছবিগুলো একটু দেখি, আমরা এখানে পর্যালোচনা করি। এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি প্রথমে, তাই না? এই ছবিটাকে একটু নিজেদের মতো করে পর্যালোচনা করো তো, কি হতে পারে ধারণা করো তো, নিজেদের মতো করে বলো, যার মনে যা আছে নিজেদের মতো করে বলো। বলেছ? ঠিক আছে। এবার আমরা এই ছবিটাকে আরেকবার পর্যালোচনা করব। আসো নিজেদের মতো করে এই ছবিটাকে একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। একষট্টি নম্বর পৃষ্ঠার যে ছবি আছে একটু দেখো তো ছবিটা কি বলছে। ঠিক আছে, এবার এই ছবিটা দেখো তো, এই ছবিটাতে কি প্রকাশ পাচ্ছে বা নিজেদের মতো করে ব্যাখ্যা করার চেষ্টা করো তো। ভেরি গুড, তোমরা নিজেদের মতো করে ব্যাখ্যা করছো। এবার এই ছবিটা, এই ছবিটার দ্বারা কি প্রকাশ পাচ্ছে সেটা ব্যাখ্যা করার চেষ্টা করো। ঠিক আছে, এসো এই ছবিটা ব্যাখ্যা করি। করেছো? আচ্ছা, ব্যাখ্যা করার চেষ্টা করো তোমরা। প্রিয় শিক্ষার্থী, এখন এই ছবিটা ব্যাখ্যা করো তো, ব্যাখ্যা করার চেষ্টা করো তো। আচ্ছা, একটু ভাবো, চিন্তা করো এই ছবিতে কি হতে পারে। আচ্ছা, এবার এটা অনুধাবন করো, কি ঘটছে, কি হতে পারে এখানে। তোমাদের কাছে নিশ্চয়ই বই আছে, বইয়েও তোমাদের এরকম একটা ছবি আছে, তাই না? এরকম কোনো ঘটনা কি তোমার জীবনে ঘটেছে? সেটাও একটু ব্যাখ্যা করার চেষ্টা করো। এরকম কোনো ঘটনা কি ঘটেছে কিনা দেখো তো, এরকম কিছু আছে কিনা তোমার জীবনে ঘটেছে। আচ্ছা, এটাও একটু ব্যাখ্যা করো। যদি না ঘটে থাকে এরপরেও তোমরা নিজেদের মতো করে ব্যাখ্যা করো। এরপরে সবার শেষে এই বড় ছবিটা, এটাকে আমরা ব্যাখ্যা করব, নিজেদের মতো করে একটু অনুধাবন করার চেষ্টা করব। সর্বোপরি এই যে ছবিগুলো দেখতে পাচ্ছি, কোলাজ ছবি, কোলাজ ছবি মানে সব ছবিগুলা, অনেকগুলো ছবি একত্রীকরণ করে একসাথে দেখানো, এটার নাম হচ্ছে কোলাজ ছবি, ঠিক আছে? এই প্রত্যেকটি ছবি এখন তোমাদের পুনরায় আরো একবার ভাবার জন্য, পুনরায় ভাবার জন্য তোমাদের বেশ কিছু সময় দেওয়া হলো, দুই তিন মিনিট সময় তোমরা নাও, তোমরা একটু ভেবে নিজেদের মতো করে আলোচনা করা বা নিজেদের মতো করে উপলব্ধি করার চেষ্টা করো, ঠিক আছে?
তোমাদের সময় শুরু হচ্ছে এখন, তোমরা দুই তিন মিনিট সময় নাও, ভাবার চেষ্টা করো। এক্ষেত্রে সম্মানিত ফ্যাসিলিটেটর, আপনাদের জন্য কিছু নির্দেশনা আছে। শিক্ষার্থীদের তিন থেকে পাঁচ মিনিট সময় দিন প্রত্যেকটা ছবি ভালো করে দেখতে এবং তাদের এটা সম্পর্কে তাহলে ভালো ধারণা তারা নিতে পারবে। এরপর ছবিটিতে কি কি তারা দেখেছে, তাদের কেমন লাগছে, ছবি দেখে তাদের নিজেদের কোন অভিজ্ঞতার কথা মনে পড়ছে, কোনো অভিজ্ঞতার কথা মনে পড়ছে কিনা, এই নিয়ে আলোচনা করতে শিক্ষার্থীদের পাঁচ ছয় জনকে তাদের ছোট ছোট দলে ভাগ করে দিন। ছবিগুলো দেখে তাদের সাথে মিলগুলো নিয়েও আলোচনা করতে হবে, তাদের জীবনে তাদের অভিজ্ঞতা আছে কিনা, এমন কোনো ঘটনা ঘটেছে কিনা তাদের জীবনে, সেই সকল মিলগুলো নিয়েও ছবি থেকে আলোচনা করতে বলুন। প্রিয় শিক্ষার্থী, এক্ষেত্রে তোমাদের জন্য আরো কিছু নির্দেশনা আছে, যেটা আমার পক্ষ থেকে এখন সকলে বইয়ের একষট্টি নম্বর পৃষ্ঠাতে দেয়া একটি ছক আছে, এই ছকটি তোমরা পূরণ করে ফেলবে। ছকে যে টাইটেলটা দেওয়া আছে তোমরা সবাই দেখতে পাচ্ছ, শিরোনাম, যে আমি যে সহমর্মী আচরণগুলো করি। নিশ্চয়ই তোমার ভেতরে কিছু না কিছু সহমর্মী আচরণ কিন্তু তোমার ভেতরে আছে, যেহেতু তুমি মানুষ, মনুষ্যত্বের জায়গা থেকে কিছু না কিছু সহমর্মী আচরণ তোমার ভেতরে আছে। তো তুমি সেখানে কি করবে, এক নম্বর দিয়ে এখানে, দুই নম্বর দিয়ে এখানে, ঠিক আছে, তিন নম্বর দিয়ে, এইভাবে কি করবে, প্রত্যেকে সহমর্মী আচরণগুলো এখানে প্রকাশ করবে বা এখানে লিখে ফেলবে। কেমন? পয়েন্ট করবে এক, দুই, তিন, চার, পাঁচটা পয়েন্ট করলেই চলবে। কেমন? পাঁচটি পয়েন্ট করে তোমরা নিজেদের সহমর্মী আচরণগুলো লিখবে। আমি এখন থেকে কোন আচরণগুলো করতে চাই, মানে কিছু হয়তো তুমি এখানে লিখেছো সহমর্মী আচরণ আছে, সেই জিনিসগুলো তুমি এখানে লিখলে যেগুলো তোমার ভিতরে আছে। আরও হয়তো কিছু তোমার ভিতরে আসতে পারে। এতদিন তো আমি সহমর্মী নিয়ে সহমর্মিতা নিয়ে আলোচনা করেছি তোমাদের সাথে, তোমরা সহমর্মিতা সম্পর্কে জেনেছো, তাই না? যেগুলো আছে আগে থেকে যেগুলো আছে সেগুলো তোমরা এখানে লিখবে, আরও যেগুলো তুমি করতে চাও সেগুলো নিয়ে তুমি এই পাশটাতে লিখে ফেলবে, ঠিক আছে? এরকম ভাবে তোমরা লিখে ফেলবে। কেমন? এখানে পাঁচটি হোক, দুইটি হোক, যে কয়টি তুমি পারো। যে এখন থেকে এখন থেকে আমি দান করব। বলো তো এই কথাটা যদি আমি এখানে লিখি দান করব, এটা কি অ্যাপ্রোপ্রিয়েট হবে কিনা, সঠিক হবে কিনা? এখন থেকে আমি দান করব, এটা কি সহমর্মী আচরণ হবে কি না? সহমর্মী আচরণ হবে কিনা?
যারা যারা বলছো যে সহমর্মী আচরণ হবে তারা হাত তোলো, আর যাদের যাদের কাছে মনে হচ্ছে এখন যে না এটা সহমর্মী আচরণ হবে না তারা হাত তোলো। যদি কাউকে দান করা হয়, প্রকাশ্যে তুমি কাউকে দান করছো, এটা কিন্তু সহমর্মিতা আসলে নয়, এটা কি সহানুভূতি প্রকাশ করা। তুমি হয়তো কোনো অভুক্ত ব্যক্তিকে দেখছো রাস্তায়, সে হয়তো খেতে পারছে না, তাকে তুমি যে কিছু টাকা দিলে, এটাও ভালো, খুব ভালো জিনিস। কাউকে দান করছো, সাহায্য করছো, এটা খুবই ভালো, খুবই ভালো জিনিস। দান করছো, সাহায্য করছো, এটা যতটা ভালো তার থেকেও ভালো কিছু হতে পারে। কি হতে পারে বলো তো? কেউ খেতে পারছে না, তাকে তুমি সাথে করে নিয়ে চলেন আমার সাথে যাই, আমরা দুজন একসাথে খাওয়া দাওয়া করব। একসাথে খাওয়া দাওয়া করলা, করে তুমি ওই সময় বিলটা দিয়ে দিলা, এটা আরো ভালো। দান করে তুমি কাউকে সাহায্য করছো, এটা তো খুব ভালো, খুবই ভালো। এর থেকেও ভালো হতে পারে কোনটা, যে কেউ হয়তো মানে খেতে পারছে না, তাকে তুমি সাথে করে নিয়ে গেলা এক জায়গায়, কিছু খাবার কিনে দিলা, এই যে চলেন আমি বসে একসাথে খাই, তাহলে তার ভেতরেও কিন্তু একটা তোমার কাছ থেকে যে সে সাহায্য নিচ্ছে, কিছুটা হলেও সে তোমার করুণার পাত্র হয়ে যাচ্ছে। এটা তার ভিতরে উপলব্ধি হবে না, বরং তার ভিতরে এটা ভালো লাগা কাজ করবে যে একজন আসলো আমার সাথে, এসে বসলো, খেলো, ঠিক আছে। এই রকম যে যে সকল সহমর্মী আচরণগুলো আমার ভেতরে আছে সেগুলো এখানে লিখবে, আর যেগুলো এরকম করতে চাও আরো এখন থেকে এই যে এই জাতের কাজগুলো করবে, যে কেউ একটু দেখা গেলো বিপদে পড়ছে, তাকে তুমি সরাসরি এইভাবে সাহায্য না করে তার পাশে যে পাশে থেকে, হয়তো তোমার পেটে এখন ক্ষুধা নেই, তাহলে তুমি খাবে না, সমস্যা নেই, তাকে সাথে করে নিয়ে যাও এক জায়গায়, এটাতে আরো বেশি ভালো হবে। এটা তো ভালো দান করা, সেটা ভালো, তার থেকে আরো বেশি ভালো হতে পারে ওটা। কেমন প্রিয় শিক্ষার্থী, তোমরা তোমাদের মাঝে সহমর্মী আচরণগুলো খুঁজে পেয়েছো, এজন্য তোমাদের জানাই আন্তরিক অভিনন্দন। তোমাদের মধ্যে থাকা এ সকল সহমর্মী আচরণ সত্যি অনেক প্রশংসনীয়, যেগুলো তোমাদের ভিতরে আছে, ঠিক আছে, এবং যেগুলো আরও আমরা করতে চাই সেগুলো সত্যি অনেক প্রশংসনীয়। এখানে একটু বানান ভুল আছে, এখানে হবে তোমাদের। হ্যাঁ, তোমাদের এই সহমর্মী আচরণগুলোই তোমাদের প্রিয় বন্ধু হতে কাজে লাগবে। তোমাদের ভেতর যদি এই সহমর্মী আচরণগুলো থাকে, সেক্ষেত্রেই তোমাদের কি হবে, প্রিয় বন্ধু হতে তোমাদের সাহায্য করবে। যেহেতু আমাদের মূল উদ্দেশ্য কি, এই সেশন শেষে প্রিয় বন্ধু হতে পারা, একজনকে প্রিয় বন্ধু হিসাবে বানিয়ে নেওয়া বা আমাদের যে বেস্ট ফ্রেন্ড সেটা হিসাবে কাউকে গড়ে তোলা, সেটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, তাই না? আচ্ছা প্রিয় শিক্ষার্থী, এসো জেনে নেই সহমর্মী আচরণের অভাবে কি কি অসুবিধা হতে পারে। আমরা এর আগে কি করেছি, আমরা সহমর্মী আচরণ সম্পর্কে জেনেছি, এরপরে জেনেছি সহমর্মী আচরণের ফলে কি কি সুবিধা হতে পারে। এখন আমরা জেনে নেব সহমর্মী আচরণের অভাবে কোন কোন অসুবিধা হতে পারে, নেগেটিভ কি কি ঘটনা ঘটতে পারে। ঠিক আছে, সহমর্মিতার অভাবে আমরা অন্যের অনুভূতি ও প্রয়োজন বুঝতে পারি না। সহমর্মিতার অভাবে কি হয়, অন্যের অনুভূতি, অন্যের প্রয়োজন, সেগুলো আমরা কখনো বুঝতে পারি না। অন্যের পরিস্থিতি ও অনুভূতি বোঝার চেষ্টা না করেই অনেক সময় আমরা তাদের সাথে কথা বলে ফেলি বা আচরণ করে ফেলি বা এমন কিছু করি যেটা আরো বেশি অন্যকে হয়তো কষ্ট দিয়ে ফেলে। এখানে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ হয়তো কেউ মন খারাপ করে আছে, এমন একটা কমেন্ট করছে, এমন কিছু একটা বলছে এর উদ্দেশ্যে যে ওর মন আরো বেশি খারাপ হয়ে যাচ্ছে, তাই না? হ্যাঁ, ঠিক আছে। কখনো দুষ্টামো করে এমন কিছু করে ফেলি যা তার মনে অনেক বেশি কষ্ট দিয়ে ফেলে সহমর্মিতার অভাবে। যেহেতু সহমর্মী সম্পর্ক নাই, এজন্য দেখো এর হয়তো কোনো কারণে মন অনেক বেশি আপসেট, বাকি এরা কি করছে, ওকে যে আরো বেশি আপসেট করে তুলছে, দুষ্টামো করে এমন কিছু কাজ করে ফেলছে। কেন বলো তো? তাদের মধ্যে আসলে সহমর্মিতা বলে কোনো কিছু নেই, এই কারণেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। বুঝেছো? ঠিক আছে। মাঝে মাঝে আমরা না বুঝেই মা বাবার সাথে এমন কিছু করি যাতে তারা অনেক সময় কষ্ট পায়। এটা আমরা অনেকে করে থাকি, এটা মোটেও ঠিক না। কখনোই এই কাজটা আমরা করব না, ঠিক আছে? কখনোই এমন কোনো আচরণ করব না যে যাতে করে আমাদের মা বাবা কষ্ট পায়। এমন কোনো কথা বলবো না, হয়তো আমরা আহ্লাদের বশে কোনো কথা বলে ফেলি, আহ্লাদের বশে কিছু কাজ করে ফেলি, যেটা আমরা মনে করি যে না মা বাবাই তো আমার, তারা কিছু মনে করবে না। আসলে কিন্তু তারা মনে করে, তারা কিন্তু কষ্ট পায়। এই এমন কোনো কাজ করব না, এমন কোনো কথা বলবো না যাতে করে আমাদের মা বাবারা কষ্ট পায়। তাদের সাথে আমাদের সহমর্মী আচরণ প্রকাশ করতে হবে, সহমর্মিতা প্রকাশ করতে হবে, কেমন? অনেক সময় আবার আমাদের বিভিন্ন আচরণে আমাদের ভাই বোন, আত্মীয়, সহপাঠী বন্ধুরা কষ্ট পায়। এমন কোনো কাজ করি, এমন কোনো আচরণ করি, এমন কিছু একটা বলে ফেললাম, ঠিক আছে, আনন্দ করতে যেয়ে হয়তো, মজা করতে যেয়ে, দুষ্টামো করতে যেয়ে, যেটা আসলে অন্যের কষ্টের কারণ হয়ে গেল। এই কাজগুলো করা যাবে না। আরও কিছু অসুবিধা হয় সহমর্মিতার অভাবে, সেগুলো দেখে নিই। সহমর্মিতার অভাবে অনেক সময় আমাদের কোনো কোনো আচরণে অনেকে মনে তীব্র আঘাত পেয়ে থাকে এবং এই আঘাতটা কেউ মানে ভুলতে পারে না। কোনো একটা কাজ, কোনো একটা কথা তুমি কোনো একদিন বলেছিলে, তুমি হয়তো ভুলে যাবা, কিন্তু যে তীব্র কষ্ট পেয়েছে সে কিন্তু কখনো ভুলবে না। আর এই যে ভুলবে না, এই না ভুলতে পারাটা কিন্তু তার সাথে তোমার সম্পর্ক কখনোই সেভাবে বিল্ড আপ হবে না, ঠিক আছে?
এভাবে কষ্ট পেয়ে কেউ কেউ নিজেকে আবার গুটিয়েও নেয়। তোমার কোনো কথাই বা কোনো আচরণে কেউ হয়তো কষ্ট পেয়েছে, সে নিজেকে আলটিমেটলি গুটিয়ে নিবে। তার যে বৃদ্ধি হচ্ছিল, তার হয়তো মনের ভিতর অনেক কথা ছিল, অনেক কিছু ছিল, সেগুলো সে নিজেদের ভিতরে গুটিয়ে ফেলবে। সবার সাথে অনেক সময় সে মিশতেও পারে না। তার তোমার এই একটি কথার জন্য কত কিছু হয়ে যেতে পারে, বুঝতে পারছো? অন্যকে সে বিশ্বাসও করতে পারে না। তোমাকে হয়তো সে বিশ্বাস করে একটা কথা বলেছে, তুমি এটাকে নিয়ে এমন একটা কাজ করছো, এমনভাবে এটাকে প্রচার করেছো, তার কষ্টটা আরো দ্বিগুণ হয়ে গেছে। পরবর্তী কি পরবর্তীতে সে কি আর অন্য কাউকে বিশ্বাস করতে পারবে? পারবে না, বিশ্বাসটাও থাকবে না। এতে তাদের পক্ষে বন্ধুত্ব তৈরি করা, পড়াশোনা, এমনকি অন্যান্য কাজেও সমস্যা হয়। তোমার একটি খারাপ আচরণ দেখো একজন মানুষের কত কিছু থেকে তাকে পিছিয়ে দেয়। অন্যেও যদি তোমার সাথে খারাপ আচরণ করে, তোমারও কিন্তু এই ঘটনাগুলো ঘটতে পারে। সহমর্মিতার অভাবেই কিন্তু এই ঘটনাগুলো ঘটে থাকে, ঠিক আছে? অনেক সময় তারা মনোযোগও দিতে পারে না। কারো কারো মধ্যে বড় হলেও এই সমস্যাটা থেকে যায়। এই এই সমস্যাটা তো এই সময়টাতে থাকেই। কারো ক্ষেত্রে বড় হলেও বড় হয়ে গেছে, কিন্তু এরপরেও এই সমস্যাগুলো থেকে যায়। কেমন? সহমর্মিতার অভাবে কিন্তু এত কিছু হতে পারে। তোমার সহমর্মিতার অভাবে বা তোমার ভিতরে সহমর্মী আচরণের অভাবে অন্য কেউ, অন্য কারোর মনের ভিতরে এই ঘটনাটা ঘটতে পারে। আবার অন্য কারোর সহমর্মিতার অভাবেও কিন্তু এই জাতের সমস্যায় তুমি পড়তে পারো। এটাও মাথায় রাখতে হবে। শুধুমাত্র যে তোমার তুমি কারোর সাথে সহমর্মিতার অভাব দেখাবে, সহমর্মিতার অভাব দেখিয়ে যে তুমি মনে করছো যে অন্য কেউ নিজেকে গুটিয়ে নিচ্ছে, এই করছে, তাহলে আমার কি তাতে করে? তো অন্য কেউ যখন তোমার সাথে আবার এই কাজগুলো করবে, তুমিও কিন্তু নিজেকে গুটিয়ে নিবে, এই সমস্যাগুলো তোমার সাথে হবে। তো এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে সহমর্মিতার গুরুত্ব কত। তোমরা এর আগেও জেনেছো সহমর্মিতার সুবিধা কি কি, আজকে তোমরা জানতে পারলে সহমর্মিতা অভাবে কি কি অসুবিধা হতে পারে। অনেক বড় বড় অসুবিধা কিন্তু হতে পারে। এছাড়াও আরো অনেক কিছু আছে যেগুলো আমি এখন সংক্ষেপ করলাম, এত ব্যাখ্যা করলাম না, কেমন? তো প্রিয় শিক্ষার্থী, আমরা যে কাজটা করে থাকি সেশনের পর্যালোচনা, আত্মপর্যালোচনা। আমরা এখন সেই তিনটি প্রশ্নের আলোকে, এই তিনটি প্রশ্নের আলোকে কি করব, দুই মিনিট সময় নিয়ে চোখ বন্ধ করে ভাববো যে আজকের সেশনের কোন বিষয়টি আমার ভেতরে নতুন কোনো ভাবনার সৃষ্টি করেছে, সেশনের কোন কাজের জন্য নিজেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই এবং সেশন শেষে আমার অনুভূতি কি, এগুলো নিয়ে আমরা দুই মিনিট ভাববো। এবং ভেবে কি করব, এই যে এখানে বলা আছে, এর আগেও আমি তোমাদের বলেছি যে আমাদের যে স্বাস্থ্য সুরক্ষার আলাদা যে ডায়েরি বা যে খাতা বা নোট, সেখানে আমরা এই জিনিসগুলো লিখব। লিখে কি করব, আমরা এগুলো নিয়মিত চর্চা করব। ঠিক আছে, তোমাদের সময় শুরু হচ্ছে এখন, দুই মিনিট সময় দিলাম, তোমরা আত্মপর্যালোচনা সেরে ফেলো।
প্রিয় শিক্ষার্থী, আগামী সেশনে আমাদের স্বাস্থ্য সুরক্ষা বই, পেন্সিল, ইরেজার, পেন্সিল কাটার, রঙিন কলম এগুলোর প্রয়োজন হবে। এসো আমরা সেশনে রিভিউ করে ফেলি যে আজকে সেশনে কি কি করলাম। আমরা সেশনের শুরুতেই শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করেছি, বইয়ে দেয়া একটি কোলাজ ছবির পর্যালোচনা করেছি, আমার মধ্যে কি কি সহমর্মিতা আছে আর কি কি সহমর্মী আচরণ আমরা করতে চাই এর একটি ছক আমরা তৈরি করেছি, সহমর্মী আচরণের অভাবে আমাদের কি কি সমস্যা হতে পারে সে সম্পর্কে আমরা জেনেছি। আজকের মতো এতটুকুই। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আজকের সেশন এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা কামনা করে আমি মোহাম্মদ নাইমুল কবির তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।